আসসালামু আলাইকুম। আজকে যে এক্সারসাইজগুলো করব এটা হচ্ছে হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলো আপনার বডির যে চর্বিগুলো আছে এই সবগুলো চর্বিকে বের করে দিবে। সো এই এক্সারসাইজগুলো কিভাবে করব এখন আপনাদেরকে দেখাবো। আমার সাথে আছে হৃদয় ভাই এবং সাজু ভাই। দেখেন আমরা কতদূর পর্যন্ত যেতে পারি, এক্সারসাইজগুলো করতে পারি। এক্সারসাইজ যদিও অনেক টাফ, তারপরে আমরা করার চেষ্টা করব। দেখেন ফার্স্ট এক্সারসাইজ হচ্ছে মাউন্টেন ক্লাইম্বার্স। মাউন্টেন ক্লাইম্বার্স দুইভাবে করব, একটা হচ্ছে সোজা, একটা হচ্ছে ক্রস। সবগুলো এক্সারসাইজ দশটা করে রেপিটেশন কমপ্লিট করব। দেখেন শুরু করি। First ready start. One two three four five six seven eight nine ten. এবার ক্রস দশটা। One two three four five six seven eight nine ten. Okay done. এটা এখন করব আমরা বারফি। সো বারফিটা দেখেন, এখান থেকে পুশ আপ দিব। One start, jump, two three, একসাথে একসাথে আবার যাই ফার্স্ট, ফোর, আবার যাই fast, five, fast, six seven eight nine ten. আমাদের দশটা রিপিটেশন কমপ্লিট। এবার আমরা যাব জাম্পিং জ্যাকে। সো জাম্পিং একটা দেখেন, ট্রাই করুন স্যার। এবার side on. Okay start, ready, one two three four five six seven eight nine ten. দশটা শেষ। এখন আমরা করব প্ল্যাঙ্ক বক্সিং। কি অবস্থা আপনাদের, ঠিকঠাক? ওকে গো। প্ল্যাঙ্ক বক্সিংটা দেখেন, জাস্ট প্ল্যাঙ্কের মতো করে পজিশনে গিয়ে টোর উপর ভর দিয়ে স্ট্রেট হন এবং বক্সিং করেন। ওয়ান, ওর দিকে, টু থ্রি ফোর, মনে করেন আপনার Superman, five six seven eight nine ten. Done. এখন আমরা যেটা করব রানিং বাট কিক। তো দেখেন start, thirty repetition, one two four five eight nine ten, four thirty six eight nine twenty two five six ten. Okay, এবার করবো হাইনি। এখন শুরু করবো হাইনি। স্টার্ট।
Okay, last final exercise plank. Thirty second hold করবো। যাই, one two three four five six seven eight nine ten eleven twelve, come on, fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty, one two three four five six seven eight nine ten. সাবাস। আজকের আমাদের এক্সারসাইজ কমপ্লিট। এই এক্সারসাইজগুলো আপনারা টোটাল চার থেকে পাঁচ রাউন্ড করার চেষ্টা করবেন এবং যারা অনেক অ্যাডভান্স তারা অবশ্যই দশটা করে রাউন্ড দেওয়ার চেষ্টা করবেন। এক্সারসাইজগুলো তিন মাস করলে, আর যদি আপনারা প্রপার ডায়েট মেনটেন করেন, high protein, low carb, good amount of fat, তাহলে দেখবেন আপনার বডি যে চর্বিগুলো আছে এগুলো রিডিউস হতে থাকবে আস্তে আস্তে। এর জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, প্যাশন রাখতে হবে এবং হার্ডওয়ার্ক করতে হবে। তো এখন আমাদের হার্ট রেট একশো চল্লিশের মতো। সো আমরা আছি এখন কার্ডিওভাস্কুলার জোনে। আপনি যখন আপনার হার্ট রেটকে একশো দশের ওপরে নিয়ে যাবেন তখন আপনি ফ্যাট জোন প্রসেসের মধ্যে থাকবেন। সো নর্মাল জাস্ট নড়াচড়া করলে আপনার হার্ট রেট একশো বিশ বা একশো চল্লিশ হবে না। এর জন্য আপনাকে হাই ইন্টেন্সিটি কার্ডিও করতে হবে, তখন আপনার হার্ট রেট একশো বিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ ক্রস করবে। আর যখন একশো চল্লিশ পঞ্চাশ ক্রস করবে তখন দেখবেন আপনার অনেক বেশি অক্সিজেনের প্রয়োজন হবে। সো আপনি যদি ফ্যাট বার্ন করতে চান তাহলে হার্টবিট রেটটাকে অবশ্যই একশো বিশের ওপরে নিয়ে যাবেন, তাহলে দেখবেন খুব দ্রুত আপনার ফ্যাট লস হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আমাকে মোটিভেট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।